This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাঘাযতীনে বহুতল কিন্তু হেলে পড়েছে, যে ঘটনা একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে সতেরোই মার্চ গার্ডেন রিচে ভেঙে পড়েছিল বহুতল, তারপর বেআইনি যে বহুতল ভেঙে পড়েছিল, আবারও গতকাল যে ঘটনা ঘটেছে বাঘাযতীনে একটি বহুতল কিন্তু হেলে পড়েছে। বাসিন্দারা আগে থেকেই বেরিয়ে যাওয়াতে কিন্তু কোনো ক্ষতির কিন্তু মেলেনি, ক্ষয়ক্ষতির কোনো আশঙ্কা মেলেনি বলে জানা যাচ্ছে। ভয়াবহ শব্দে বাঘাযতীনে হেলে পড়লো চারতলা ফ্ল্যাট বাড়ি। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, হেলে পড়ার ঠিক আগের মুহূর্তে যে ছবি, নিচের নিচতল যে নিচের যে অংশ তা কিন্তু একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। ভয়াবহ শব্দে বাঘাযতীনে হেলে পড়ল চারতলা ফ্ল্যাট বাড়ি। বিদ্যাসাগর কলোনিতে অনির্বাণ সংঘের পাশে গ্রাউন্ড ফ্লোরের অংশ ভেঙে ভয়াবহভাবে হেলে পড়েছে বাড়িটি। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বাড়িতে মোট আটটি পরিবার ছিল এবং তারা কিন্তু আগে থেকেই বেরিয়ে পড়েছিলেন। চোখের সামনে সব হারিয়ে আপনজনকে জড়িয়ে ধরে কান্নাকাটি এই আটটি পরিবারের। বাঘাযতীনের বাড়িটি বর্তমানে যতুগৃহ। দিনরাত এক করে এখন চলছে ভাঙার কাজ। ঘটনাস্থলে রয়েছে যাদবপুর থানার পুলিশ, পুরসভার কর্মী ও দমকল বিভাগ। বাঘাযতীনের এই ঘটনা অনেকের গার্ডেন রিচ কাণ্ডের স্মৃতি উস্কে দিচ্ছে। দু হাজার চব্বিশের সতেরোই মার্চ মাঝরাতে আমরা দেখেছিলাম গার্ডেন রিচে বেআইনিভাবে যে নির্মাণ তৈরি হয়েছিল তা ভেঙে পড়েছিল এবং সেই ঘটনায় মারা গিয়েছিলেন মোট তেরো জন। আবারও গতকাল যে ঘটনা ঘটেছে বাঘাযতীনের, যে ছবি আমরা দেখাচ্ছি, ফ্ল্যাটের যে নিচের অংশ তা একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে এবং চোখের সামনে সব হারিয়ে আপনজনকে ধরে কান্নাকাটি করছে সেই ফ্ল্যাটের আটটি পরিবারের সদস্যরা। কুড়ি বছর আগে এই বিল্ডিং এর কোনো ক্ষতি হবে না, এগ্রিমেন্ট পেপারে আশ্বাস বানিয়ে আটটি ফ্ল্যাটের বাসিন্দাদের চোখের সামনে সব হারিয়ে আপনজনকে জড়িয়ে কান্না ছাড়া উপায় নেই। নিয়েছিল তিনতলার অনুমতি, বানালোর চারতলা। আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি, দিন রাত এক করে চলছে ভাঙার কাজ। ঘটনাস্থলে রয়েছে যাদবপুর থানার পুলিশ, পুরসভার কর্মী ও দমকল বিভাগ। গতকাল রাত থেকেই ভাঙার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। বাঘাযতীনের বাড়িটি বর্তমানে এখন যতুগৃহ। দিনরাত এক করে ভাঙার কাজ চলছে এবং যে আটটি পরিবার রয়েছে তাদেরকে বের করে কিন্তু এই ভাঙার কাজ শুরু হয়েছে গতকাল রাত থেকেই। ঘটনাস্থলে রয়েছে যাদবপুর থানার পুলিশ, পুরসভার কর্মী ও দমকল বিভাগ।
কুড়ি বছর আগে এই বিল্ডিং এর কোনো ক্ষতি হবে না, এগ্রিমেন্ট পেপারে আশ্বাস বানিয়ে আটটি ফ্ল্যাটের বাসিন্দাদের। চোখের সামনে সব হারিয়ে আপনজনকে জড়িয়ে কান্না ছাড়া উপায় নেই। নিয়েছিল তিনতলার অনুমতি, বানিয়ে বাড়ানো হয়েছিল চারতলা। বাড়িটার নিয়ম মেনে হয়েছে কিনা দেখতে হবে কর্পোরেশনের খাতায়। বাড়িটা যে ইললিগাল জানাতে হতো স্থানীয়দের।
না, আমি দেই না, আমি তো এ ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর।
কততলা পর্যন্ত এখানে হাই?
আমি তিনতলা পর্যন্ত করে, কিন্তু তিনতলা করলেও তাকে পারমিশনটা নিতে হয়।
আর এখানে লিফটিং
পাশের বাড়ি যারা তারা
ফ্ল্যাটটা কবে কার?
এর
এটা কবে কবে তৈরি? তখন কি আপনি ছিলেন না? মানে কাউন্সিলর আপনি তখন কে ছিলেন?
দশ সালে আমি কাউন্সিলর ছিলাম এই ওয়ার্ডে, কিন্তু দশ সালের আগে তো হয়েছে বাড়িটা, আমি তো বলতে পারবো বলছে তাই।
দু হাজার দশের আগে হয়েছে?
না,
ওরা তো বলছে বারো বছর। হ্যাঁ, হ্যান্ড ওভার পেয়েছে।
হ্যান্ড ওভার দশের আগে শুরু হয়েছে, দশেরও আগে, আর হ্যান্ড ওভার পেয়েছে কেউ বারো, কেউ বলছে তেরো, একজন বলছে আমি পনেরো সালে নিয়েছি।
লিফটিং এর যে কাজ,
মানে আপনি বলছেন এটা না, মানে আপনি বলতে চাইছেন এটা বাম জমানায় তৈরি হওয়া ফ্ল্যাট।
আমি কার জমানায় আমি বলতে চাইছি না, আমি রং নিয়ে বিচার করছি না,
দু হাজার দশের আগে বলছেন, তাহলে তো বাম জমানার সময়।
সে কাজ সেই জমানাটা আপনারা হিসাব করে নেবেন, আমি ওসব জামানার হিসাবে যাব না। আমি বলবো যখন হয়েছে তখন দশের আগে হয়েছে, কেউ বারোতে ঢুকেছে, কেউ তেরোতে ঢুকেছে, কেউ বলছে চোদ্দোতে, একজন বললেন আমি পনেরো সালে এসেছি, বক্সিবাবু বলে একজন বললেন।
মানে আপনি বলছেন আপনার দায়িত্ব নেওয়ার আগেই বাড়ি তৈরি হয়েছে।
আমি হুম,
আর পাশের বাড়ি তারা বলছেন যে এটি প্রথম থেকে তারা অবজেকশন করেছিলেন যে বাড়িটি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে এবং প্রথম থেকে তারা অবজেকশন ওই তার পাশের বাড়ি।
কারা বলেছে বলুন? আমি তাদের বলতে পারবো না। তাহলে তারা জানায়নি কেন? তারা কমপ্লেন করেনি কেন?
আচ্ছা, লিফটিং এর যে কাজ চলছিল তার অনুমতি নেওয়া হয়েছিল?
হ্যাঁ,
লিফটিং এর কাজের অনুমতি নেওয়া,
না, বললাম না, বিন্দুমাত্র জানতে পারিনি। প্লাস্টিক দিয়ে ঘিরে কাজটা করছে।
এখন কি এই
লুকিয়ে কাজ করা হচ্ছিল?
এখন আমরা বিল্ডিংটাকে পুরো ভেঙে দেওয়া হবে, বিল্ডিংটাকে পুরো ভেঙে দেওয়া হবে।
দাঁড়ান দাঁড়ান।
ভেঙে দিয়ে প্রমোটারকে ইমিডিয়েট অ্যারেস্ট করা হবে, করার জন্য আমরা পুলিশ করেছি, ডেপুটি আমাদের অফিসার এসছেন, অফিসারকেও বলে দেওয়া হয়েছে।
এরা আগেই এই এখান দিয়ে চলে গেছে, সবাই রিপেয়ারের জন্য চলে গেছে। এবারে এইরকম একটা মেজর রিপেয়ারিং একটা হরিয়ানা কোম্পানির সাথে নাকি প্রমোটারের মাধ্যমে কন্ট্রাক্ট করেছে, কিন্তু এই মেজর রিপেয়ারিং এর জন্য যে পারমিশন, সেই পারমিশন এরা নিয়েছে বলে আমার জানা নেই। সেই টেকনিক্যাল নলেজও যারা করছে তাদের আছে কিনা সেটাও কেউ জানে না। সেটাই আমরা বাড়ির যারা ফ্ল্যাটের মালিক তাদের কাছে জিজ্ঞেস করছিলাম যে এরকম একটা কোম্পানিকে যেখানে জগ, আমরা এসে দেখলাম জগ রয়েছে, মানে বুঝতে পারলাম যে জগ দিয়ে বাড়িটা তোলার চেষ্টা হচ্ছিল। এগুলি তো একটা হাই টেকনিক্যাল ব্যাপার। এই হাই টেকনিক্যাল ব্যাপারগুলো যদি ঠিক মতো না করা হয়, সুপারভিশন দিয়ে যাদের টেকনিক্যাল স্পেশালিটি আছে তারা যদি না করে, যা হওয়ার তাই হয়েছে।
শুন, এইটা এখন এই অঞ্চলটায় পুকুর ছিল, ধরুন এই বাড়িটাও পুকুর ছিল, এই বাড়িটাও পুকুর ছিল, এরকম না এখানটায়, এখানে আমরাও শুনলাম এখানে সাঁকো ছিল, এইসব হলো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে গল্প। কিন্তু যেহেতু পুকুর ছিল তার স্বভাবতই সয়েলের যে কন্ডিশন সেটা ভালো ছিল না, যেই রকম সাবসয়েলের যে কাজটা করা উচিত ছিল পাইলিং ফাইলিং সেসব হয়তো করেনি, তাই জন্য এই চারতলা বাড়িটা হেলে পড়েছে। না না, প্রমোটার আমাদের, আমরা পুলিশকে যাই, বাড়ির মালিকদের থেকে যা শুনলাম, যারা না আমরা যোগাযোগ, পুলিশ যোগাযোগ করছে, তার বাড়িতে লোক পাঠিয়েছে, এদের এই আশেপাশেই থাকে, এখান থেকে খুব বেশি দূর না, এক দেড় কিলোমিটার মধ্যেই থাকে। পাচ্ছে না তাকে, আমি যা শুনলাম তার বাড়িতেও পুলিশ গেছে, পুলিশের থেকে যা জানানো হয়েছে। এই তো আর আসতো তো আর কিছু নেই, ভেঙে পড়বেই এটা, সুতরাং ভাঙতে তো হবেই, এ তো আলাদা আর কিছু নেই।
আপনাদেরকে শোনালাম তৃণমূল কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক দেবব্রত মজুমদারের বক্তব্য এবং এ বিষয়ে স্থানীয়রা তারা কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
শব্দ মানে সে বিভৎস জোরে আওয়াজ, আমরা খেতে বসেছিলাম, মানে এমন ভাবে আওয়াজ যেন মনে হয় মাথার উপরে কিছু ভেঙে, এসে দেখছি বাড়িটা চোখের সামনে মানে এমন ভাবে পড়ছে আমাদের চোখের সামনে ভেঙে পড়লো। আমরা দাঁড়িয়ে দেখছি আর সব চিৎকার করে কাঁদছে সব লোকজন এই দেখে। কর্মর মানে ভেঙে মনে হচ্ছে আমাদের মাথাতেই পড়ছে। না না না, অনেক পরে, আমাদের বাড়ি চল্লিশ বছরের পুরনো বাড়ি। আর হ্যাঁ, এটা তো খালের উপরই বাড়িটা বানিয়েছে, খাল পুরো নর্দমা ছিল একটা, তার উপরেই এটা বানিয়েছে। আমার তো আমাদের তো মনে হয় উইদাউট পাইলিং বানিয়েছে, কিচ্ছু করেনি, পাইলিং ফাইলিং কিচ্ছু নেই। মানে মনেই হয়েছিল যে বাড়িটা বেশি দিন টিকবে না, এরকম অবস্থা। সবাই অবজেকশন দিয়েছিল, প্রমোটার কারুর কথা শোনেনি। না না, প্রমোটার পরিচিত না, প্রমোটার অন্যদিকে থাকে, অন্য কোনো প্রমোটার এসে করেছে। হ্যাঁ, চোখের সামনেই দেখেছি আমরা, ভাঙা পর্যন্ত, তৈরি থেকে ভাঙা পর্যন্ত।
অনুমতি ছিল তিনতলা এবং বানানো হলো চারতলা এবং হুড়মুড়িয়ে যে গতকাল আমরা দেখলাম যে ফ্ল্যাটটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এবং আটটি পরিবার, সেই পরিবার কিন্তু আগে থেকেই বেরিয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যাচ্ছে। আর এ বিষয়ে আমরা কথা বলবো, আমরা সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের কাছে। বিশ্বজিৎ, জলাভূমির উপর বাড়ি নির্মাণের অনুমতি দশ বছর দিয়েছিল কে, এটাই এখন উঠছে প্রশ্ন। তিনতলার অনুমতি ছিল, চারতলা ফ্ল্যাট বানানো হলো, এই অনুমতিটা কে দিল?
দেখো, আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে এই পৌরসভার বেশ কিছু ল্যাকিং থাকে এবং তারা কি করেন, প্রথম দিকে প্রমোটাররা কিন্তু যে সমস্ত বিল্ডিং গুলো তৈরি করেন তারা কি করেন যে কখনো যে রাস্তার উপরে যে বিএম অ্যাক্ট যেটা থাকে, বিএম অ্যাক্টে দেখা যায় যে মিনিমাম ষোলো ফুট রাস্তা ছাড়া কোনোদিন চারতলা বাড়ির পারমিশন হয় না।
হুম
এবং তার পাশাপাশি যদি চারতলার উপরে যদি করতে হয় সেখানে রাস্তার পরিমাণ থাকে প্রায় বাইশ থেকে চব্বিশ ফুট রাস্তা থাকা উচিত, কেননা কোনো বিপদ হলে যাতে দমকল সেখানে ভিতরে প্রবেশ করতে পারে এবং সেই কারণেই সেইভাবে পারমিশন করানো হয়।
হুম
এবং এই ক্ষেত্রে এই সরু রাস্তার মধ্যে কি করে হলো এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন এলাকার বাসিন্দারা।
হুম
এবং যেটা বারবার করে বলা হচ্ছে, গত দশ বছরের আগে কিন্তু এখানে একটা জলাশয় ছিল, সেই জলাশয়ের উপরে কিন্তু এই বিল্ডিং তৈরি হয়েছে এমনটা কিন্তু দাবি করছেন অনেকেই। কিন্তু আমরা যেটা জানতে পারছিলাম যে দশ বছর আগে যেটা পারমিশন হয়েছে, গত কয়েক বছর ধরে কিন্তু বিল্ডিংটা হেলে গিয়েছে একদিকে, এবং হেলে যাওয়ার পরেই কিন্তু বিগত চার পাঁচ মাস আগেই কিন্তু আরো বেশি করে হেলেছে।
হুম
এবং তার পাশাপাশি গত কয়েকদিন আগে একটি ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পের খবর সবাই জানে, এবং সেই ভূমিকম্পের পরেই কিন্তু বাড়িটা আর একটু হেলে পড়ে এবং হেলে পড়ার পরেই বাসিন্দারা কিন্তু প্রমোটারকে চাপ দিতে থাকে এবং যে তারা তার সে যেন ডেভেলপাররা যেন বাড়িটাকে ঠিক জায়গায় পৌঁছে দেয়, অর্থাৎ যেভাবে হেলে গিয়েছে যখন তখন পড়ে যেতে পারে, এবং সেই কারণে বারবার করে প্রমোটারকে তারা বলেন, পাঁচ মাস ধরে বলতে থাকেন।
হুম হুম
এরপরেই প্রমোটার কি বলেন যে ঠিক আছে তারা বাড়িটা ঠিক করবেন।
হুম
এরপরে সবাইকে কিন্তু অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়। স্থানান্তরিত করার পরেই কিন্তু একটি সংস্থা, অর্থাৎ যারা এই লিফটিং এর বাড়ি লিফটিং এর কাজ করেন, তারা কিন্তু সেই বাড়ি জ্যাক দিয়ে তোলেন। এবং কলকাতার বিভিন্ন জায়গায়, কলকাতা, রানাঘাট, দমদম সমস্ত জায়গায় কিন্তু এই ধরনের লিফটিং এর কাজ হয়।
হুম
অর্থাৎ বাড়ি যখন বসে যায় সেই ক্ষেত্রে বাড়ি ওঠানোর জন্য লিফটিং ব্যবহার অর্থাৎ জ্যাক ব্যবহার করা হয় এবং সেই জ্যাক ব্যবহার করে বাড়িকে তোলা হয় মাটি থেকে অনেকটা উঁচুতে।
হুম
এবং এই ক্ষেত্রে কিন্তু একটা অনুমতির প্রয়োজন থাকে এবং পৌরসভার অনুমতির প্রয়োজন থাকে। একটা বহুতল তোলা হচ্ছে, সেখানে পৌরসভার একটা বা ছাড়পত্রের ব্যাপার থাকে, কিন্তু এই ছাড়পত্রের ক্ষেত্রেও কিন্তু পৌরসভার কোনো ছাড়পত্র কিন্তু নেওয়া হয়নি প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে। এবং সেই কারণেই যে একদিকে যখন নাকি লিফটিং করা হচ্ছিল, লিফটিং করার সময় কিন্তু দেখা গিয়েছে যে বাড়িটা অত্যাধিক মাত্রায় লিফটিং হয়ে গিয়েছিল এবং সেই কারণে মাঝখানের অংশটা ভেঙে পড়ে এবং তারপরে আস্তে আস্তে সাইডের অংশ ভেঙে কিন্তু ধসে পড়ে বাড়িটা। এবং কিন্তু পৌরসভার পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত সেভাবে কোনো কিছু জানানো হয়নি, কিন্তু পৌরসভা খতিয়ে দেখছেন যে কারা কোন সময় অর্থাৎ এই বাড়িটি প্রমোটিং এর ছাড়পত্র পেলো, তিনতলা থেকে চারতলা কেন প্রমোটিং করা হলো সে বিষয়ে কিন্তু খোঁজ নেওয়া হচ্ছে এবং পুলিশ প্রশাসন খোঁজ নিচ্ছে। এলাকার যারা কাউন্সিলর, যিনি কাউন্সিলর তিনিও দাবি করেছেন যে এটা কোনোভাবেই সম্ভব নয় যে এটা তিনতলার বেশি কোনোভাবেই পারমিশন পাওয়া যায় না।
হুম
কিন্তু প্রমোটাররা কি করেন যে তিনতলা থেকে চারতলা করার জন্য এটা একটা প্ল্যানিং থাকে প্রমোটারদের।
হুম
যে কোনো প্রমোটাররা তিন যেখানে পাঁচতলা পারমিশন থাকে সেখানে পাঁচ পাঁচতলার পরে ছতলা।
তলা করেন, সেখানে ফাইন দিতে হয় পৌরসভাকে, সেই ফাইন দিয়ে সেটাকে কিন্তু বৈধতা করেন। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কিন্তু করা হওয়া উচিত প্রশাসনের। এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় যে অনলাইন প্ল্যান, সেই অনলাইন প্ল্যানের মাধ্যমে এখন তো অনলাইন প্ল্যান হয়ে গিয়েছে, কিন্তু এই সমস্ত প্রমোটিং এর ক্ষেত্রে কিন্তু আগে বেশ কিছুদিন আগে পর্যন্ত সেটা অফলাইন প্ল্যান ছিল এবং অফলাইন প্ল্যানে কিন্তু প্রমোটাররা যা ইচ্ছা করতেন, এবং এই ক্ষেত্রেও তাই করা হয়েছে। এবং এই যে বিল্ডিংটা ভেঙে পড়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কথা হচ্ছে যে বিল্ডিং জলাশয়ের উপরে তৈরি হয়েছে এবং জলাশয়ের মাটি ফেলেছে, যেটা ভরাট করা হলে আস্তে আস্তে সেই মাটিটা বসে এবং বসার পরে কিন্তু একদিক হেলে, আজকে কিন্তু সেই বিল্ডিংটা একদিকে হেলে পড়েছিল এবং তারপরে গতকাল কিন্তু সেই বিল্ডিংটা ভেঙে পড়েছে। এবং এই বিষয় নিয়ে কিন্তু বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন জায়গায় অভিযোগ করেছেন এবং যারা ওই আবাসনের বাসিন্দা রয়েছেন এবং ফ্ল্যাটের মালিক যারা রয়েছেন তারা কেউ কুড়ি লাখ টাকা, কেউ আঠারো লাখ টাকা, কেউ বা পঁচিশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট কিনেছেন এবং তাদের শেষ সম্পত্তিটুকু পর্যন্ত বেচে তারা এই ফ্ল্যাটগুলো কিনেছিলেন। তাদের দাবি যে তাদের ফ্ল্যাট ঠিক করা উচিত। এই মুহূর্তে সেই পরিবারগুলো কোথায় যাবে, তারা কিন্তু কান্নায় যেমন ভেঙে পড়েছেন এবং তারা কিন্তু প্রমোটারের বিরুদ্ধে দোষারোপ করছেন। এবং তুমি জানো যে হরিয়ানার যে সংস্থা, সেই সংস্থাকে বরাদ দেওয়া হয়েছিল এবং সেই সংস্থা যখন এরা তুলতে যায় এবং সংস্থা সবসময় কি করেন, যখন নাকি কোনো বাড়ি তোলার কাজ হয় সংস্থা কিন্তু একটি ডিড তৈরি করেন এবং সেই ডিডে কিন্তু স্পষ্টভাবে বলা থাকে যে বাড়ির যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে কিন্তু তারা সেই বাড়ি আবার নতুন করে তৈরি করে দেবেন। এবং এই ক্ষেত্রেও তাই হয়েছিল। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এই বাড়ি কারা তৈরি করবে, ইতিমধ্যে ভাঙার কাজ শুরু হয়েছে। গতকাল রাত থেকে সেই বাড়ি ভাঙা হয়েছে, যেহেতু পাশের বাড়ির উপরে বাড়িটি পড়ে যায় বিপজ্জনকভাবে এবং সেই সময় বাড়িতে কেউ ছিলেন না এবং যার জন্য বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। কিন্তু এই বাড়িটি যে এতটাই বিপজ্জনক, এখন ভাঙার কাজ করতেও কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে পৌরসভাকে। কেন ওই সরু রাস্তার মধ্যে সেভাবে বড় রকম বড় কোনো হাইড্রোলিক ঢোকানো সম্ভব নয় এবং ক্রেন ঢোকানো সম্ভব নয়। এবং তার পাশাপাশি কিন্তু সেই বাড়ি ভাঙার কাজ গতকাল রাত থেকে চলছে এবং জোর কদমে চলছে। কেন যখন তখন এই বাড়িটি যদি পুরো অংশ ভেঙে পড়ে তাহলে কিন্তু আরো বড় বিপদ এর সম্মুখীন হতে পারে এলাকার বাসিন্দারা। এবং এই বাড়ি যদি একবারে ভেঙে পড়ে তাহলে কিন্তু এলাকায় আবার মৃদু কম্পনের সৃষ্টি হতে পারে সেখানে, এবং সেই তার প্রভাবে কিন্তু এলাকার যে পার্শ্ববর্তী যে বাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে পড়তে পারে, এমনটাও কিন্তু অনুমান করা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পৌরসভা যথেষ্ট ঝুঁকিপূর্ণভাবে আস্তে আস্তে ভেঙে কিন্তু সেই বাড়িটিকে এই মুহূর্তে কিন্তু ডেমোলিশ করার যে চেষ্টা সেটা কিন্তু তারা করছে। অঙ্কিতা,
বিশ্বজিৎ, হরিয়ানার একটি সংস্থা বিল্ডিং এর লিফটিং এর কাজ করেছিল এবং সেই কাজও কোনো অনুমতি নেওয়া হয়নি, এমনটাই জানা যাচ্ছে।
দেখো, আমি তোমাকে যেটা প্রথমেই বললাম যে কোনো বাড়ি লিফটিং থেকে আরম্ভ করে কোনো বাড়ি সংক্রান্ত কোনো কিছু করতে গেলে পৌরসভার অনুমতির প্রয়োজন থাকে।
হুম হুম
এবং এই ক্ষেত্রে কেন পৌরসভার অনুমতি নেননি এবং কার কেন তিনি নিলেন না এবং কেনই বা বাড়িটা একদিকে বসে গেল, সেটা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো কিছু করা হয়নি।
হুম
অর্থাৎ পৌর প্রশাসন যারা রয়েছেন তারাও কিন্তু দেখভাল করেনি। বিভিন্ন সময় অভিযোগ গিয়েছে, গত পাঁচ মাস ধরে বাসিন্দারা বারবার করে বলছে বাড়িটার এক অংশ অনেকটা হেলে গিয়েছে এবং সেই ক্ষেত্রে পৌরসভারও ব্যবস্থা নেওয়া উচিত ছিল এবং সেখানে পৌরসভাও ব্যবস্থা নেয়নি।
হুম
এবং তারপর হরিয়ানা সংস্থার কাছে যখন এই বাড়ির বরাদ দেওয়া হয় এবং পুলিশ বিষয়টি কিন্তু জানে, এবং যখন বরাদ দেওয়া হয় তখন কিন্তু প্রথম দিকে যারা এসেছিলেন এবং সেটা হচ্ছে পাঞ্জাবের একটি সংস্থা এবং তারা কিন্তু যে তাদের সঙ্গে রেটে কিন্তু পোষায়নি এবং পরে কিন্তু হরিয়ানার এই সংস্থা তারা কিন্তু এখানে কি হয় দুশো টাকা স্কোয়ার ফিটে বাড়ি লিফটিং এর কাজ হয় এবং সেই দুশো টাকা স্কোয়ার ফিটে কিন্তু সেই বাড়ি লিফটিং এর কাজ হয়েছে এবং তার পাশাপাশি একটি ডিডও তৈরি হয়েছে, কিন্তু এই ডিডের যে কপি সেটাও কিন্তু পৌরসভায় জমা দেওয়া উচিত এবং পৌরসভায় জমা দিয়ে সমস্ত কিছু একটা যাতে এই ধরনের কাজ করতে গেলে বড় যদি কোনো বিপত্তি হতে পারে পৌরসভার ইঞ্জিনিয়ারদের দেখা উচিত যে এরকম কাজ করতে গেলে পৌরসভার ছাড়পত্র আছে কিনা, এবং সেই ক্ষেত্রে কিন্তু পৌরসভার কোনো ছাড়পত্র নেওয়া হয়নি এমনটাও কিন্তু এলাকার মানুষজন অভিযোগ করছেন।
হুম হুম হুম
এবং যারা যিনি বর্তমান কাউন্সিলর তিনিও দাবি করছেন যে পৌরসভার কোনো ছাড়পত্র নেওয়া হয়নি। তাহলে কেন প্রমোটাররা, তুমি তো জানো যে প্রমোটারদের এমনি বিরাট বড় ক্ষমতা এই মুহূর্তে রাজ্যে, এবং যারা প্রমোটার যারা তারা গুন্ডা পোষেন, তারা বিভিন্ন সময় হুমকি দেন মানুষদের, এবং এই ক্ষেত্রেও কি সেরকম হুমকি দেওয়া হয়েছিল বা কোনো প্রভাব খাটানো হয়েছিল কোনো, এবং সেই প্রভাব খাটিয়ে কি সেই বিল্ডিংটি এই লিফটিং এর কাজ চলছিল?
হুম হুম
এবং রাজ্যে কিন্তু একাধিক বাড়ি কিন্তু এই মুহূর্তে হেলে হেলে রয়েছে এবং সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এরকম কড়া ব্যবস্থা নেওয়া উচিত পৌরসভার।
হুম
এবং এখন দেখা যাক যে আমরা দেখেছিলাম কিছু দশ মাস আগে যে ঘটনা ঘটেছিল গার্ডেন নিচে, সেখানেও কিন্তু নির্মীয়মাণ বাড়ি ভেঙে পড়েছিল এবং সেই নির্মীয়মাণ বাড়ি ভেঙে কিন্তু বেশ কিছু মানুষের মৃত্যু ঘটে। এবং এই ক্ষেত্রে পৌরসভা এত তারপর থেকে অর্থাৎ দশ মাসেও কিন্তু পৌরসভা কেন শিক্ষা নিল না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন। অঙ্কিতা,
বিশ্বজিৎ, তৃণমূল বিধায়ক থেকে শুরু করে তৃণমূল কাউন্সিলর সকলে প্রমোটারের দিকে আঙুল তুলছে। এই গোটা ঘটনা কি সব দোষ শুধু একা প্রমোটারের?
দেখো এটা কিছুতেই সম্ভব হতে পারে না যে শুধু প্রমোটারের দোষ দেখলে হবে না।
হুম
কেন প্রমোটাররা বিল্ডিং তৈরি করেন এবং তার পাশাপাশি রয়েছে সিন্ডিকেট। কেন সিন্ডিকেটের কাছ থেকে যে মালটা তারা কেনেন, প্রথম কথা হচ্ছে যে এ যেটা দশ টাকা দাম সেটা কিন্তু বারো টাকায় কিনতে হয় সিন্ডিকেটের কাছ থেকে, সুতরাং একটা মোটা টাকা খরচা হয়।
হুম
কিন্তু প্রমোটাররা সেভাবেই প্ল্যান তৈরি করেন। প্রথমে ধরুন তিনতলা প্ল্যান তৈরি করে প্রমোটাররা এবং তিনতলা প্ল্যান তৈরি করে চারতলা করে, যাতে একটা ফাইন দিয়ে কিছু টাকা রিকভার করা যায়।
হুম
এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এর পাশাপাশি কিন্তু এলাকার যারা দায়িত্বে থাকেন তাদেরকেও বেশ মোটা মানি কাটমানি দিতে হয় এবং দিয়ে কিন্তু তারপরেই কিন্তু তারা ছাড়পত্র পান, না হলে কিন্তু প্রমোটারের জিনিসপত্র চুরি হয়ে যাবে। শুধু প্রমোটারকে দোষ দিলে হবে না, এর পিছনে অন্য কোনো মাথা থাকতে পারে এমনটা কিন্তু বলাই যেতে পারে।
হুম
এবং তার পাশাপাশি কিন্তু তিনতলা থেকে চারতলা হয়ে গেল, এলাকার কাউন্সিলর জানলো না, পৌরসভা জানলো না, কি করে তৈরি হলো, এখানেও তো প্রশ্ন থাকবে।
হুম
তাহলে পুলিশ যারা পৌরসভার ভেরিফিকেশন করেন তারা কি করছিলেন, পৌরসভার ইঞ্জিনিয়াররা দেখতে আসেন কাজ, তারা কি করছিলেন? তা সমস্ত কিছু একটা লোকানোর চেষ্টা চলছে।
একদম।
এবং তার পাশাপাশি কিন্তু তোমাকে এটাও বলে রাখার চেষ্টা করবো যে শুধু প্রমোটারের একার দোষ নয়, এর পিছনে কিন্তু অনেক মাথা রয়েছে।
হুম হুম
এবং এই বিল্ডিং এর যে নিম্নমানের কাজ হয়েছে তাও কিন্তু পরিষ্কার। কেন একটা বিল্ডিং এর জলের মধ্যে যদি একটা বিল্ডিং তৈরি করতে হয় তার জন্য কিন্তু পাইলিং করতে হবে এবং সেই পাইলিং কিন্তু খুব গাঢ়ভাবে পাইলিং করতে হবে।
হুম
দু তিন ধরনের পাইলিং রয়েছে, আরসিসি পাইলিং থেকে আরম্ভ করে আরো বেশ কয়েকটি পাইলিং রয়েছে, যেগুলো এই জলের মধ্যে যদি কোনো কিছু কনস্ট্রাকশন করতে হয় তাহলে কিন্তু সেই ধরনের পাইলিং এর প্রয়োজন হচ্ছে।
হুম
এই ক্ষেত্রে কি ধরনের পাইলিং হচ্ছে সেটাও এখন প্রশ্ন উঠেছে এবং পৌরসভা কিভাবে সেটা দেখেছেন দেখছেন এবং সমস্তটা খতিয়ে দেখা হচ্ছে।
হুম
এবং তার পাশাপাশি পৌরসভা যেমন নাকি এর উপরে নজরদারি রেখেছেন এখন, এবং তারা খতিয়ে দেখছেন যে কেন বিল্ডিংটা হেলে গেল, এবং তার পাশাপাশি প্রশাসনও দেখছেন এবং স্থানীয় যিনি কাউন্সিলর তিনিও বিষয়টি দেখছেন, কেন এতদিন কেন দেখা হলো না এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। গত সতেরোই ডিসেম্বর থেকে কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেছিলেন প্রমোটার এই ফ্ল্যাটের, তখন থেকেই কিন্তু এই ফ্ল্যাট ছেড়ে গিয়েছিলেন আটটি পরিবারের সদস্যরা। এবং এই বিষয়ে যারা ফ্ল্যাট হারিয়েছেন, যারা বাড়ি ছাড়া হয়েছেন, সেসব পরিবার তারা কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
সমস্যা হয়েছিল, জিনিসটা ঢালু ছিল ব্যাপারটা, মানে যদি আপনি জল দেন বা কিছু দেন সেটা এক পাশে গিয়ে জমা হচ্ছে। তো শুনেছিলাম আর কেনার পরে যে এর এক পাশে একটা খাল ছিল, এটা শোনা কথা, আমরা দেখিনি। খালটা বন্ধ করে নাকি ফ্ল্যাটটা তৈরি করা হয়েছে। হুম। এবার প্রমোটার কিছুদিন আগে এখানে কলকাতায় কোথাও একটা ফ্ল্যাট ভেঙে পড়েছিল, চারতলা ফ্ল্যাট। তারপর একটু মানে কর্পোরেশন থেকে চাপ টাপ দেওয়ার পরেই প্রমোটার নিজেই এলেন যে ফ্ল্যাটটাকে সোজা করে দেবেন, আবার মাল মশলা দিয়ে মজবুত তৈরি করে দেবেন, ঠিকঠাক করে করে দেবেন। তা আমরা আমাদের ফ্ল্যাটে কেউ রাজি ছিল না।
না না, যখন তৈরি হয়েছে তখন তো আমরা নতুন কিনে এসেছি, আমরা জানি না কি অবস্থায় তৈরি হয়েছে না হয়েছে। রিপেয়ার করার দেখুন, ফ্ল্যাটটা একদিকে হেলে গেছিলো, লেফট সাইডে হেলে গেছিলো না আগে থেকে, মানে হেলে গেছিলো বলে আমরা রিপেয়ারের ওই সুভাষ রয় যে প্রমোটার সেও এগিয়ে এসেছিলো যে ফ্ল্যাটটা ওই দিকে হেলে গেছিলো, তো ওখানে একটা বড় বিল্ডিং আছে।
আমরা এখানে ছিলাম না, আমরা আশেপাশেই সব ভাড়া নিয়ে আছি। এবার যখন আওয়াজটা হচ্ছিল তখন এই বাড়ির বৌদি আমাকে ফোন করে বলছে তোমাদের বাড়ির থেকে এরকম একটা আওয়াজ হচ্ছে। আমি তাড়াতাড়ি করে যে ভাড়া বাড়ি থেকে এসে দেখছি ততক্ষণে অলরেডি এরকম হিলে গেছে। সেটা অ্যাকচুয়ালি বাড়িটা আমরা এসে শুনেছি পেছন দিকটা জলা জমি ছিল, হিলে যাচ্ছিল। এবার প্রমোটার নিজে থেকে এসেই আমাদের প্রপোজাল দিয়েছে যে হিলে যাচ্ছে যখন তোমরা লিফটিং করিয়ে নাও। আমরা প্রথমে রাজি ছিলাম না, উনি বললো যে কোনো অসুবিধা হবে না, চতুর্দিকে এখন লিফটিং শিফটিং হচ্ছে, করে নাও তোমরা। তো করাবার পরে উনি সব বললে আমি সব খরচাপাতি সব ইয়ে করবো। তারপর আমরা অনেক ইয়েতে রাজি হয়েছি। রাজি হওয়ার পরে এবার উনি আমরা তাও আমরা বলেছিলাম যে এইবার বলার পরে উনি আমাদের বললে তোমরা তখন মিস যে ইঞ্জিনিয়ার সে বললেন যে পুরো বাড়ি ফাঁকা করে দিতে হবে।
সমস্যা
সমস্যা
ওই আবাসনে আপাতত কোনো বাসিন্দা ছিলেন না, তাই বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে বলে মনে করা হচ্ছে। সেখানে কেউ আটকে নেই। গতকাল কিন্তু এই ঘটনা ঘটে। গতকাল রাত থেকেই ভাঙার কাজ শুরু হয়েছে এই ফ্ল্যাট। তিনতলার অনুমতি ছিল, বানানো হয়েছিল চারতলা। বাড়িটা নিয়ম মেনে হয়েছে কিনা দেখতে হবে কর্পোরেশনের খাতায়। বাড়িটি যে ইল্লিগাল জানাতে হতো স্থানীয়দের, এমনটাই জানানো যাচ্ছে যে সাফাই কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়, এমনটাই মন্তব্য কাউন্সিলরের। হরিয়ানার একটি সংস্থা বিল্ডিং এ লিফটিং এর কাজ করেছিল, নেয়নি কোনো অনুমতি, অদক্ষ লোকেরা করলে যা হয় আর কি, প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল বিধায়ক দেবব্রত মজুমদার। বিধায়ক থেকে কাউন্সিলর সকলের দোষের আঙুল এখন প্রমোটারের দিকে। অভিযুক্ত প্রমোটার সুভাষ রায় পালিয়েছে দুর্গাপুরে, কিন্তু গোটা ঘটনায় একাদশী কি শুধুই প্রমোটার, উঠছে কিন্তু এই নিয়ে প্রশ্ন। ভয়াবহ শব্দে বাঘাযতীনে হেলে পড়ে চারতলা ফ্ল্যাট বাড়ি। বিদ্যাসাগর কলোনিতে অনির্বাণ সংঘের পাশে গ্রাউন্ড ফ্লোরের অংশ ভেঙে ভয়াবহভাবে হেলে পড়েছে বাড়িটি। আগেভাগে ফ্ল্যাট ছেড়েছেন বাসিন্দারা। বাঘাযতীনের বাড়িটি বর্তমানে এখন জতুগৃহ। দিন রাত এক করে এখন চলছে ভাঙার কাজ। ঘটনাস্থলে রয়েছে যাদবপুর থানার পুলিশ, পুরসভার কর্মী ও দমকল বিভাগ। কুড়ি বছর আগে এই বিল্ডিং এর কোনো ক্ষতি হবে না, এগ্রিমেন্ট পেপারে আশ্বাস বাণী আটটি ফ্ল্যাটের বাসিন্দাদের। চোখের সামনে সব হারিয়ে আপনজনকে জড়িয়ে কান্না ছাড়া উপায় নেই। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, গতকাল রাত থেকে কিন্তু ভাঙার কাজ শুরু হয়েছে। কুড়ি বছর আগে বিল্ডিং এর কোনো ক্ষতি হবে না এবং জ্যাক দিয়ে লিফটিং এর কাজ শুরু হয়েছে কিন্তু সতেরোই ডিসেম্বর থেকে। কিন্তু হেলে পড়ার পর প্রমোটার কিন্তু রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেছিলেন। তারপর থেকে আটটি পরিবারের যে সদস্যরা তারা কিন্তু সেই ফ্ল্যাট ছেড়েছিলেন। গতকাল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই ফ্ল্যাটের নিচের অংশ এবং হেলে পড়ে এই চারতলা ফ্ল্যাটটি। ভয়াবহ শব্দে বাঘাযতীনে হেলে পড়ে চারতলা ফ্ল্যাট বাড়ি। বিদ্যাসাগর কলোনিতে অনির্বাণ সংঘের পাশে গ্রাউন্ড ফ্লোরের অংশ ভেঙে ভয়াবহভাবে হেলে পড়েছে বাড়িটি। আগেভাগে ফ্ল্যাট ছেড়েছেন আটটি পরিবারের সদস্যরা। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, ওই ফ্ল্যাট বাড়ির প্রতিটি তলায় দুটি করে ফ্ল্যাট রয়েছে। ফ্ল্যাট বাড়িটি একদিকে হেলে যাওয়ায় গত ডিসেম্বর থেকে রক্ষণাবেক্ষণের কাজ শুরু করেন প্রমোটার।